Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছিল মঙ্গলবার, সকালবেলা ঘড়িতে 10:30 বাজতে যায়। কল্যাণী থেকে ট্রেন ধরে চলে এসেছে শিয়ালদা স্টেশন। আজকে যাব জীবন্তকালী শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। স্টেশন থেকে কিছুটা হেঁটে বাস স্টপে এসে বাসে করে যেতে হবে মানিকতলা, 5-6 মিনিটের পথ। বাস থেকে নেমে পড়েছি, এখন ওপারে যাব, তাই হেঁটে যাচ্ছি। শ্যামসুন্দরী মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছি। সামনে দেখুন ব্যানারে লেখা রয়েছে কলকাতার জীবন্ত মা। শ্যামসুন্দরী মাকে এখানে কন্যারূপে পূজা করা হয়। মায়ের মন্দিরে ঢোকার পথে দেখলাম একটি বজরংবলী আর মা সন্তোষীর মন্দির, যেটি দুর্গার আরেক রূপ। নমস্কার করে নিলাম। এবার গলির মধ্যে দিয়ে যেতে হবে আরও কিছুটা পথ। এখানে যারা পুজো দিতে চান তার ব্যবস্থাও আছে, অনেক দোকানপাট মন্দিরে ঢোকার পথে পেয়ে যাবেন। আমি যেহেতু জানতাম না, তাই বাড়ি থেকেই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। প্রায় মন্দিরের কাছে চলেই এসেছি। এই যে এই রাস্তা দিয়ে এসে এই গলিটি দিয়ে ভেতরে চলে যেতে হবে। এখানে সমস্ত পুজোর সামগ্রী জমা দিতে হবে এবং দক্ষিণা সহ কত টাকা দিতে চান তাও এখানে এন্ট্রি করাতে হবে। এখন সামনে মায়ের পুষ্পাঞ্জলি চলছিল। পুষ্পাঞ্জলি দেব, এইবার দেব না, এর পরের বারটায় পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এখন ঘড়িতে ওই 11টা বাজে, না খেয়ে আছি। যাই হোক, মায়ের জন্য তো এইটুকুনি করাই যায়। আর এইদিকে বলে রাখি, ভেতরে কিন্তু কোনো রকম ধূপকাঠি, মোমবাতি এগুলো নিয়ে যাওয়া যাবে না। আর পুজোর যাবতীয় জিনিসপত্র এই সামনে যে রয়েছে কাউন্টারগুলো, ওখানে জমা দিতে হবে। আর এখানে সাইনবোর্ডে যেটা লেখা রয়েছে, মন্দির খোলা আর বন্ধের সময় সকাল 8টা থেকে 1টা পর্যন্ত আর বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত। আর অমাবস্যার দিন এখানে সারাদিনই মন্দির খোলা থাকে। যাই হোক, এখন ভেতরে চলুন প্রবেশ করি আর আপনাদের সাথেও মায়ের দর্শন করাই। এখানে সকাল থেকে এত ভক্তদের সমাগম হয় যে মাকে 30 সেকেন্ডের বেশি দেখতে দেওয়া হয় না। আমরা যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি, তাই মাকে সামনে থেকে একদম কাছ থেকে দেখতে পেরেছি বলতে পারেন। মায়ের এক ঝলক দর্শন যেন সমস্ত মনটাকে শান্ত করে দিল। আপনারা যারা যারা এখনো যাননি, অবশ্যই মাকে দর্শন করে আসবেন। সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, মনে শান্তি অনুভব করবেন।
এখন পুষ্পাঞ্জলি যারা দেবেন তাদের ভেতর থেকেই ফুল দেওয়া হচ্ছিল। আমিও পুষ্পাঞ্জলি দেব, তাই ফুল নিয়ে নিচ্ছিলাম। সকাল 8টা থেকে দুপুর 12:30টার মধ্যে এখানে পুষ্পাঞ্জলি হয়। এই সময়ের মধ্যে আসার চেষ্টা করবেন। এরপর মায়ের আরতি শুরু হয়। আরতি শেষ হওয়ার পরই ভোগ বিতরণ করা হয়। শ্যামসুন্দরী মাকে আজ ময়ূরকণ্ঠী রঙের একটি শাড়ি পরানো হয়েছে আর রূপোর গয়না দিয়ে মাকে সাজানো হয়েছিল, যা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। মায়ের মুখের অদ্ভুত হাসি যেন মন কেড়ে নেবে। কলকাতার জীবন্ত কালী। এখানে ভক্তদের মুখে মুখে প্রচলিত মা নাকি এখানে জীবন্ত। ভক্তদের সকল মনোবাঞ্ছা মা পূরণ করেন। ভক্তরা যা চান তা মা ফেরান না, তাই তো মা জীবন্ত। কথিত আছে এখানে নাকি অলৌকিক ঘটনা ঘটে। এখানে মা জীবন্ত কালী। মায়ের অনুভব, স্পন্দন, মায়ের পায়ের নুপুরের শব্দ অনেক ভক্ত শুনতে পান। মাকে ভক্তি ভরে ডাকলে মা কাউকে ফেরান না। মা নাকি ভক্তের ডাকে ভক্তের বাড়ি যান প্রমাণ দিতে তিনি আছেন। তার পায়ের ছাপ, পায়ের ধুলো তারই প্রমাণ মেলে। জীবনে যদি কিছু পেতে চান একবার শ্যামসুন্দরী মাকে দর্শন করে আসবেন। মা এখানে খুবই জাগ্রত। শ্যামসুন্দরী মা এখানে কন্যা রূপে পূজিত হন। ছোট্ট একটি মেয়ে 5 বছরের কন্যা রূপে পূজা করা হয়। তাই মায়ের জন্য এখানে চকলেট, বিস্কুট, ফ্রুট জুস অনেক ভক্ত নিয়ে যান। আবার অনেক ভক্ত মায়ের জন্য মাকে ভালোবেসে ভোগ রান্না করে নিয়ে যান। এখানে ধনী দরিদ্র নির্বিশেষে সকলে তার সামর্থ্য মতো চাইলে মাকে মিষ্টান্ন ভোগ রান্না করে দিতে পারেন। মা সকলের ভোগ গ্রহণ করেন। মায়ের পদ্মফুল ভীষণ প্রিয়, তাই তো সবাই মায়ের জন্য পদ্মফুল নিয়ে যাচ্ছিলেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, ইস যদি যেতে পারতাম তোমাকে দেখতে মাগো। ঠিক এক সপ্তাহ পর আমার ইচ্ছা পূরণ হলো অজান্তেই। আজ মায়ের সামনে দাঁড়িয়ে আমি, উজ্জ্বল মুখখানি, চোখ দুটি যেন জ্বলজ্বল করছে, এক অদ্ভুত সুন্দর হাসি। জয় মা শ্যামসুন্দরী। আমি আমার এই ছোট্ট জীবনে যত মাতৃমূর্তি দেখেছি তার মধ্যে এই মা আমার শ্যামসুন্দরী সবচেয়ে প্রিয়। হা করে তাকিয়ে শুধু দেখছিলাম, কিছুই চেয়ে ওঠা হয়নি। শুধু মনে মনে বলছিলাম, তুমি ভালো থেকো মা, আর তোমার সকল ভক্তদের ভালো রেখো। আমার মনে হচ্ছিল মায়ের চোখের পলক ফেলছেন।
চোখের মণি যেন ঘুরছে, হাসছেন খিলখিল করে, নিঃশ্বাস নিচ্ছেন, বুক ওঠানামা করছে। যদি সুযোগ থাকতো তবে রোজ যেতাম শুধু তোমাকে দেখতে।
মা শ্যামসুন্দরীর প্রিয় জিনিস কি জানেন? চাল ও কলা। তিনি চাল ও কলাতেই সন্তুষ্ট।
মায়ের পেছনের দরজায় দাঁড়িয়ে আছি, আমি একটা পদ্ম ফুল পেলাম। এখন মহাদেবকে দর্শন করে নেব। বাবা ভোলানাথকে দর্শন না করে গেলে মা নাকি খুব রাগ করেন, তাই বাবাকে প্রণাম করে তবেই যাচ্ছি। আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেব। পুজো সেরে এখন ঘড়িতে 11:30 বাজে। খুব সকাল সকাল বাড়ি থেকে এসেছি, উপোসও ছিলাম, তাই রাস্তার ধারে নিরামিষ লুচি আর ছোলার ডাল বিক্রি হচ্ছিল, তাই খেয়ে নিলাম এখান থেকেই। এখানে খাবার ব্যবস্থা আছে, অনেক দোকান পেয়ে যাবেন। এখানে মায়ের ইচ্ছায় নাকি বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়, তাই সকাল 12:30টার পর থেকে এবং সন্ধ্যে 7টার পর এখানে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। সেই লাইনই এখন পড়ে গেছে, আমিও লাইন দিয়ে নিলাম। যেহেতু আরতি শেষ না হওয়া অবধি এখানে প্রসাদ বিতরণ করা হয় না, তাই আরতি শেষ হলে তবেই প্রসাদ বিতরণ করা হবে। এখন মায়ের আরতি চলছে, সামনে থেকে দেখতে পেলাম না, তাই দূর থেকেই দেখছি। এখানে প্রতিটা অমাবস্যা নাকি অন্ধকারে মাকে পূজা করা হয়। প্রসাদ নেব বলে আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে ভেতরে যাব, তাই খুব আনন্দ হচ্ছিল। অবশেষে প্রসাদ নিয়েই বাড়ি ফিরতে পারবো। তো প্রথমেই দেখুন থালা দিয়ে দিল। আপনারা যারা প্রসাদ বাড়িতে নিয়ে যেতে চান তাদের জন্য কন্টেনার রাস্তার ধারে বিক্রি হয়, এছাড়াও আপনার বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। তবে এখানে নিজের প্রসাদটাই কিন্তু আপনাদেরকে বাড়িতে নিয়ে যেতে হবে, কন্টেনারে দেবে না। চলুন প্রসাদ পেয়ে গেছি, এবার খেয়ে বাড়ি যাওয়া যাক। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।